বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে আলোচনা করব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয়বার হত্যা করার ব্যর্থ পরিকল্পনা নিয়ে। এ বিষয়ে আপনাদের সামনে ছোট্ট একটি ঘটনা তুলে ধরব ইনশাআল্লাহ। সাইবা বিন উসমান বিন আবু তালহা আল আবদারি আল হাজাবি, যিনি মক্কা বিজয়ের দিন মুসলমান হন এবং হুনায়ন যুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধের প্রথম দিকে বিপর্যয়কর অবস্থায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কচ্ছর থেকে নেমে পড়েন, তখন তাকে সুযোগ পেয়ে হত্যা করার অপচেষ্টা চালান। কারণ তার পিতা উসমান বিন আবু তালহা ওহুদ যুদ্ধের দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে নিহত হন। তিনি বলেন, তখনই আমি প্রতিজ্ঞা করেছি যে আরব আজমের সবাই যদি মুহাম্মাদের অনুসারী হয়, আমি কখনোই তার অনুসারী হব না। ফলে যখন আমি মক্কা থেকে যুদ্ধে বের হই, তখন থেকেই আমি সুযোগের সন্ধানে থাকি। অতঃপর আমি সুযোগ পেয়ে তার নিকটবর্তী হই এবং হত্যার জন্য তরবারি উঠাই। হঠাৎ আমার সামনে বিদ্যুতের চমকের ন্যায় একটা আগুনের ফুলকি জ্বলে ওঠে, যা আমাকে জ্বালিয়ে দেওয়ার উপক্রম। আমি ভয়ে চোখে হাত দেই। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকান এবং আমাকে ডেকে বলেন, হে সাইবা, আমার নিকটে আসো। আমি তার নিকটে গেলাম। অতঃপর তিনি আমার বুকে হাত রেখে বললেন, আল্লাহুম্মা আইযহু মিনাশ শাইতানি, হে আল্লাহ, তুমি একে শয়তান থেকে পানাহ দাও। এ কথা শোনার পরে আমার ভিতরে সব উত্তেজনা দূর হয়ে গেল। আল্লাহর কসম, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকটে আমার জীবনের চাইতে প্রিয় হয়ে যান। 58 বা 59 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেন। উল্লেখিত আছে যে মক্কা বিজয়ের দিন তার চাচাতো ভাই উসমান বিন তালহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা গৃহের চাবি হস্তান্তর করেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটা মুহূর্তই উম্মতের জন্য বিশেষ শিক্ষা রয়েছে, যা আমরা কখনোই কল্পনা করতে পারি না। দেখুন, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চেয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু হিসেবে বিবেচিত হয়েছে, আর এটা জানার পরেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন এবং আল্লাহ তাআলা তার দোয়াও কবুল করলেন এবং তাকে হিদায়াত দিয়ে দিলেন। এজন্যই প্রত্যেকটা মানুষের একান্ত কর্তব্য হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জিন্দিগির মধ্য থেকে শিক্ষা গ্রহণ করা এবং সে অনুযায়ী ইসলাম ও দ্বীনের উপরে অটল অবিচল থাকা এবং সেটা সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিক্ষা অর্জন এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।